বিপদে পড়লে বাঘেও ঘাস খায়। একটা ন্যাচারাল ফেস ওয়াশ দিয়ে সেরা মুখটা আজকে ফেস ওয়াশ করবো আর কি। নর্মালি আমি ফেস ওয়াশ করি না, তো আমি আজকে একটু ফেসটা ওয়াশ করুম এইটা দিয়া, এলোভেরা দিয়া ফেসটা ওয়াশ করা নাকি ফেসটার গ্লো বাড়ে, আমি সেটা শুনছি আর কি। আরও কিতে কিতে আছে জানি না, জানাইও কমেন্টে অবশ্যই। ভালো করে ফেস ওয়াশ এটা মোয়া মাখলে ফেসে গোটা থাক যাবো গা, স্কিনে ভিটামিন পাইব। রান্না বান্না করো করে নো, আগে ফেসটা গ্লো করো।
আমার ফেস এমনি গ্লো।
না না গ্লো করো, দি সাই দি গ্লো করো।
আগে আমি রান্না শেষ করবো তারপর।
আচ্ছা ঠিক আছে।
আজকে রান্না করেছি হচ্ছে ঘটি বাড়ির চিংড়ি।
ঘটি বাঙাল বাড়িতে এসে ঘটি বাড়ি রান্না করো না?
হ্যাঁ, চিংড়ি মাছ শসা দিয়ে।
শসা দিয়ে চিংড়ি হেভি টেস্টি, ঠান্ডা তরকারি।
হ্যাঁ
এই তরকারিটা আমার খুব ভালো লাগে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা ঠান্ডা হয় আর কি।
তো ওই শসা দিয়ে চিংড়ি মাছ রান্না হচ্ছে, আর হচ্ছে চিংড়ি মাছের মাথা দিয়ে বড়া, আর হচ্ছে ডাল।
চিংড়ি মাথা মাথা দিয়ে কার মাথা?
চিংড়ি মাছের মাথাকে আজকে জানো পাটাতে বেটে একদম সমান করে দিয়েছি।
তুমি পাটাতে বেটে লাইছো, সাবাস।
বাঘে ঘাস খায় না, ফেঁসো হলো বাঘে ঘাস খায় না, এ ফেঁসো পড়ছো তো ঘাস খায়।
হুম হুম বিপদে পড়লে বাঘেও ঘাস খা।
এ
আর মিক্সিতে হচ্ছিল না,
ও এটা নি কারণ মিসকি হইতেছিল না,
মিক্সি না, মিক্সিতে
মিক্সি মিক্সিতে।
হলো না তুই গিয়ে বাঘে ঘাস খাইছে।
হ্যাঁ
মিক্সিতে হচ্ছিল না, বুঝলে?
যাক, পয়সা ফরনার জানলে তোমার অ্যাটলিস্ট বাঘ তো কইছে কি, বাঘ সাবাস বাঘ
হ্যাঁ, তো মিক্সিতে হচ্ছিল না দেখে আমি ভাবলাম যে ওরা অর্ধেক হয়ে গেছিলো, আর মানে অর্ধেকটা হচ্ছিল না, তাই আমি ভাবলাম তারপরে কারেন্টটা চলে গেছিলো, তাই না আমি একটু বাটা যে পরিশ্রম হয়েছে পাঠাতে পারতে কোমর ব্যথা হয়ে গেছে।
মানে শিখছো নি
আমি পারি, কিন্তু আমার ভাল লাগে না।
তো আর কিতা পারলে আর কিতা।
অনেকে বলে তুমি কি পারো, যেটাই শুনি সেটাই বলো যে পারো না। আমি পারি, কিন্তু আমি ভাল লাগে না, আমার অলসতা লাগে আর কি।
আজকে এমন ফর্সা উমু, এমন সেহাসা গ্লো দেওয়া মু, কিন্তু কি হইব গুছে, আমি তো ম্যারিড।
রোজা আজকের রোজা না, কত পুরুষ গেছে এটা।
দুর্গাই বলে গঙ্গাল তুই আমারে বলিস কি? গঙ্গায় বলে দুর্গা নাই লজ্জা।